নবম শ্রেণীর ভূগোল তৃতীয় অধ্যায় ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয় থেকে আজ আমরা সময় ও দ্রাঘিমা নির্ণয়ক কিছু অঙ্ক করব। তাহলে প্রথমে দেখো কয়ে আজকে অঙ্ক করা হবে সময় নির্ণয়। সময় নির্ণয় করার জন্য বেশি কতগুলো জিনিস তোমাদের আগে কী হবে প্রথমে জেনে নিতে হবে। এক নম্বরে দিয়ে দেখো, এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের পার্থক্য ক মিনিট, চার মিনিট জানতে হবে। দুই, কোনো স্থান, দুটো স্থান থাকবে, একটা স্থান আর দুটো স্থান, এটা যদি এ হয় আর বি, এখানে দুটো স্থান ধরো দেওয়া রয়েছে, তাহলে কোনো স্থান থেকে অন্য স্থানটি পূর্ব দিকে অবস্থিত হলে যে স্থান পূর্ব দিকে অবস্থিত হবে তার সময় সবসময় কী হবে, বাড়বে, দেখো লেখা আছে। আর পশ্চিম দিকে অবস্থিত হলে তোমাকে তাহলে এই দিকটা তোমার হচ্ছে পূর্ব দিক আর এই দিকটা তোমার পশ্চিম দিক। পশ্চিম দিকে মানে সময় কমবে, যত পূর্ব দিকে যাবে আস্তে আস্তে সময় কি হবে তোমার বাড়তে থাকবে, সেই বিষয়টা কিন্তু। আর পশ্চিম দিকে হলে সময় কমবে আর পূর্ব দিকে হলে সময় বাড়বে। তিন নম্বর, কোনো স্থান থেকে আরও একটি স্থানে যদি কোনো একটি স্থান থেকে আরও একটি স্থানে যদি সময় বাড়ে তাহলে তোমাকে বুঝতে হবে সময় বাড়লে মানে সেই স্থানটা কোন দিকে অবস্থিত, পূর্ব দিকে। আর যদি সময় কম হয়, সময় কমলে তাহলে স্থানটি কী হবে, পশ্চিম দিকে অবস্থিত হবে, সেটাকে তোমার যদি বুঝতে হবে। তাহলে কোনো একটি স্থানের থেকে অন্য একটি স্থানে সময় বাড়ে, এটা যদি সময় বি স্থানে বাড়ে তাহলে এর পূর্ব দিকে, যদি এর বি এর তুলনায় এই সময় কম হয় তখন বলতে হবে তার পশ্চিম দিকে অবস্থিত, সেইটা এখানে তিন নম্বরে বোঝানো হয়েছে। আর চার নম্বরে যে কোনো স্থানে দ্রাঘিমার পার্থক্য কত দিয়ে চার মিনিট দিয়ে গুণ করলে গুণফলে সময়ের তারতম্য পাওয়া যাবে। তাহলে দুটো স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য যা পেলাম তাকে চার মিনিট দিয়ে গুণ করলে গুণফল যেটা পেলাম সেটাই হবে সময়ের পার্থক্য, সেখান থেকে পাওয়া যাবে। এই কতগুলো বিষয়ের উপর ভিত্তি করে এবার আমরা অঙ্কগুলো করা শিখব। প্রথম অঙ্কটা দেখো, প্রথম অঙ্কটা হচ্ছে যে সময় বার করতে হবে স্থানীয় সময়। গ্রিনিচের সময় যখন বেলা বারোটা তখন নিউ ইয়র্ক চুয়াত্তর ডিগ্রি পশ্চিমে স্থানীয় সময় তোমাকে বের করতে হবে। তাহলে অঙ্ক রয়েছে সমাধান, এটা হচ্ছে তোমার সমাধান। সমাধানে প্রথমে হচ্ছে ধাপ ওয়ান, ধাপ ওয়ান ধাপ ওয়ানে তোমার ছবিটা আঁকতে পারলে কিন্তু তোমার অঙ্ক করা হয়ে যাবে। তাহলে দেখো গ্রিনিচ হচ্ছে, গ্রিনিচের মান কত জানি আমি শূন্য ডিগ্রি, আর কি বলেছে নিউ ইয়র্ক হচ্ছে দেখো কত, তাহলে চুয়াত্তর ডিগ্রি। তাহলে একটা আমি লাইন টানলাম, ঠিক আছে। তাহলে এইটা যদি আমি এইটা যদি আমি শূন্য ডিগ্রি করি, এইটা শূন্য ডিগ্রি, শূন্য ডিগ্রি কি এটা, তাহলে নাম লিখতে হবে গ্রিনিচ।
শূন্য ডিগ্রি করলাম আমি গিনিচ, গিনিচের কোন দিকে নিউ ইয়র্ক? দেখো পশ্চিম দিক, তাহলে এদিকটা কোন দিক? পশ্চিম দিক, তাহলে এই দিকটা হবে তোমার নিউ ইয়র্ক, এই দিকটা হচ্ছে তোমার নিউ ইয়র্ক। নিউ ইয়র্ক কত ডিগ্রি? নিউ ইয়র্ক ওপরে লিখবে তোমরা চুয়াত্তর ডিগ্রি পশ্চিম, তাহলে এটা তোমার পশ্চিম হয়ে গেল। এবারে তার কি বলেছে, গিনিচের সময় যখন বেলা বারোটা, তাহলে এইখানে তোমার সময়, এই স্থানের সময় কত দিয়েছে? সময় বেলা বারোটা, সময় হচ্ছে বেলা বারোটা। এবারে কি হচ্ছে নিউ ইয়র্কের স্থানীয় সময়, তাহলে নিউ ইয়র্কের স্থানীয় সময় এটা হচ্ছে তোমার কোশ্চেন মার্ক, তোমাকে বের করতে হবে। তাহলে এখানে দুটো জিনিস তোমাকে মাথায় রাখতে হবে, চারটে বিষয়, দুটো হচ্ছে দ্রাঘিমা আর দুটো সময়। তার মধ্যে দুটো জিনিস দেওয়া, তিনটে জিনিস দেওয়া থাকবে। দেখো নিউ ইয়র্কের দ্রাঘিমা দেওয়া আছে, গিনিচের দ্রাঘিমা দিয়ে, গিনিচের সময় দেওয়া আছে, তোমাকে বের করতে হবে। সময় বার করতে হলে একটার সময় তোমাকে বের করতে হবে। চারটে জিনিসের মধ্যে তিনটে দেওয়া থাকবে, একটা তোমাকে বের করতে হবে। এবারে আসো, তাহলে ধাপ ওয়ান গেল, এবার হচ্ছে ধাপ টু। ধাপ টু, ধাপ টু এর কাজ কি? ধাপ টু এ হচ্ছে তোমাকে কি করতে হবে, গিনিচ আর নিউ ইয়র্কের মধ্যে দ্রাঘিমার পার্থক্য করতে হবে। তাহলে দু নম্বরে ধাপ টু এ লিখবে গিনিচ, গিনিচ, গিনিচ ও নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের মধ্যে দ্রাঘিমার পার্থক্য, দ্রাঘিমার পার্থক্য। দেখো তাহলে চুয়াত্তর ডিগ্রি নিউ ইয়র্ক আর গিনিচ হচ্ছে শূন্য ডিগ্রি, তাহলে বিয়োগ করে কত পাবো? শূন্য ডিগ্রি, তাহলে চুয়াত্তর ডিগ্রি পাবো। তাহলে দুটো স্থানের মধ্যে দ্রাঘিমার পার্থক্য আমি পেলাম কত ডিগ্রি? চুয়াত্তর ডিগ্রি। তারপরে হচ্ছে ধাপ থ্রি, ধাপ থ্রি, ধাপ থ্রিতে লিখতে হবে, এবার যেহেতু ডিগ্রি আছে তখন এবার লিখতে হবে এক ডিগ্রি, এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য, এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের পার্থক্য, সময়ের পার্থক্য চার মিনিট। ক মিনিট? চার মিনিট। কত ডিগ্রি বার করতে হবে? চুয়াত্তর ডিগ্রি। তাহলে চুয়াত্তর ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্যে সময়ের পার্থক্য, তাহলে চুয়াত্তর গুণিত চার মিনিট, তাহলে চুয়াত্তরকে চার দিয়ে গুণ করো, চার চারে ষোলো, ছয় হাতে থাকে এক, চার সাতে আঠাশ আর একে উনতিরিশ, দুশো ছিয়ানব্বই মিনিট। দুশো ছিয়ানব্বই মিনিট থেকে যে ঘন্টা মিনিটে আমি বের করি, ছিয়ানব্বই মিনিটকে ভাগ করা হয়, ভাগ করলে তোমরা পাবে কত? তাহলে চার ঘন্টা চার ঘন্টা আর ছাপ্পান্ন মিনিট। চার ঘন্টা কত মিনিট হবে? ছাপ্পান্ন মিনিট। কী করে পেলাম? তাহলে এখানে দুশো ছিয়ানব্বইকে ভাগ করো ষাট দিয়ে, হয়েছে চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ আর বিয়োগ করে দেখো ছাপ্পান্ন, তাহলে এটা হয়ে গেল ঘন্টা, এটা হয়ে গেল মিনিট। ষাট দিয়ে ভাগ করে দেখে নিতে হবে, চার ঘন্টা ছাপ্পান্ন মিনিট পেয়ে গেলাম। এবারে ধাপ থ্রি গেল, এবার হচ্ছে ধাপ ফোর। ধাপ ফোর ধাপ ফোরে তোমাকে লিখতে হবে গ্রিনিচের কোন দিকে নিউ ইয়র্ক অবস্থিত? পশ্চিম দিকে। তাহলে গ্রিনিচের তুলনায় নিউ ইয়র্কের সময় কী হবে? কম হবে, সেটা ধাপ ফোরে লিখতে হবে। তাহলে কোন দিকে অবস্থিত সেটা লিখে সময় কম হবে না বেশি হবে ধাপ ফোরে লিখতে হবে। তাহলে গ্রিনিচের গ্রিনিচের পশ্চিম গ্রিনিচের পশ্চিম দিকে নিউ ইয়র্ক অবস্থিত, নিউ ইয়র্ক অবস্থিত হয়েছে। সুতরাং সুতরাং গ্রিনিচের তুলনা গ্রিনিচের তুলনায় নিউ ইয়র্কের ইয়র্কের সময় কম হবে। ধাপ ফাইভ ধাপ ফাইভে এবার কি করতে হবে? নিউ ইয়র্কের স্থানীয় সময় বার করতে হবে। তাহলে নিউ ইয়র্কের নিউ ইয়র্কের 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 স্থানীয় সময় হবে হবে দেখো পশ্চিম দিকে অবস্থিত হলে কম হবে, কার তুলনা কম হবে? গ্রিনিচের তুলনা। তাহলে বেলা বারোটা বিয়োগ চার ঘন্টা ছাপ্পান্ন মিনিট বিয়োগ করলে পাবো দেখো বেলা, তাহলে বেলা বারোটা থেকে চার ঘন্টা ছাপ্পান্ন মিনিট পিছিয়ে পিছিয়ে যেতে হবে। তাহলে হচ্ছে এক ঘন্টা পেছলে এগারোটা, দু ঘন্টা পেছলে দশটা, তিন ঘন্টা পেছলে নটা, চার ঘন্টা হচ্ছে আটটা, আটটা থেকে আবার ছাপ্পান্ন মিনিট কম, তাহলে সাতটা চার, সাতটা চার মানে হয়ে যাচ্ছে কোনটা তখন সকাল, সকাল হচ্ছে সাতটা চার মিনিট। এইটাই হবে তোমার নিউ ইয়র্কের স্থানীয় সময়, এইটাই তোমার উত্তর। আরেকটি অঙ্ক দেখো, তো দ্বিতীয় আরেকটি অঙ্ক বলেছি দিল্লিতে সাতাত্তর ডিগ্রি পূর্ব স্থানীয় সময় হচ্ছে সন্ধ্যা ছটা, নিউ ইয়র্ক দেখো চুয়াত্তর ডিগ্রি পশ্চিমে স্থানীয় সময় তোমাকে বের করতে হবে। তাহলে এখানে মূল যে বিষয় দেখো, দিল্লি হচ্ছে কোন দিকে? পূর্ব দিকে, আর নিউ ইয়র্ক হচ্ছে পশ্চিম দিকে। তাহলে গ্রিনিচ গ্রিনিচের তাহলে শূন্য ডিগ্রি, তাহলে প্রথমে দেখো সমাধান যদি করা হয়, সমাধান সমাধান। সমাধানের প্রথমে হচ্ছে ধাপ ওয়ান। ধাপ ওয়ানে দেখো কি করতাম, তাহলে দিল্লি আর নিউ ইয়র্কের ছবিটা আগে আঁকতে পারলে অঙ্কটা হয়ে যাবে। তাহলে এইখানে যদি মাঝখানে আমি যদি শূন্য ডিগ্রি গিনিচ করি, গিনিচের কোন দিক, তাহলে দুটো, এই দিকটা পূর্ব দিক, এদিকে পশ্চিম দিক। তাহলে পূর্ব দিকে এই জায়গাটা হবে তোমার দিল্লি, এই জায়গাটা হচ্ছে দিল্লি, আর এই দিকটা হচ্ছে নিউ ইয়র্ক, এই দিকটা হচ্ছে নিউ ইয়র্ক। তাহলে এইটা অঙ্কন করতে পারলেই তোমার অঙ্কটা কি হবে, আরো সুবিধা হয়ে যাবে। তাহলে দিল্লিতে, দিল্লিতে কত দেখো, দিল্লি হচ্ছে সাতাত্তর ডিগ্রি, সাতাত্তর ডিগ্রি পূর্ব, আর নিউ ইয়র্ক কত সেভেন্টি ফোর, চুয়াত্তর ডিগ্রি পশ্চিম হয়েছে। তারপর দিকে স্থানীয় সময় সন্ধ্যে ছটা, দিল্লি হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা ছটা, আর এখানে সময় নিউ ইয়র্কের স্থানীয় সময় তোমাকে কি করতে হবে, বের করতে হবে। ধাপ ওয়ানে তুমি যদি এইটা আগে করতে পেরে যাও তাহলে তোমার অঙ্ক করা আরো সহজ হয়ে যাবে। এইটা গেল ধাপ ওয়ান। এবার হচ্ছে ধাপ টু। এবার ধাপ টু, ধাপ টু এ দেখো, ধাপ টু এ হচ্ছে দেখো এবার দুটি স্থানের মধ্যে দ্রাঘিমা বার করতে হবে। তাহলে প্রথমে লেখো দিল্লি, দিল্লি ও নিউ ইয়র্ক, দিল্লি ও নিউ ইয়র্ক এর মধ্যে দ্রাঘিমার পার্থক্য, দ্রাঘিমার পার্থক্য, নীল দিল্লি ও নিউ ইয়র্কের মধ্যে দ্রাঘিমার পার্থক্য দেখো, নিউ ইয়র্ক হচ্ছে চুয়াত্তর ডিগ্রি পশ্চিম, দিল্লি হচ্ছে সাতাত্তর ডিগ্রি পূর্ব। তার দুটো বিপরীত গোলার্ধে, বিপরীত গোলার্ধে পার্থক্য করতে হলে এই স্থান থেকে গোটা টাকা দুটোর মধ্যে বিপরীত গোলার্ধ হলে দুটোকে যোগ করতে হবে, দুটোকে কি করতে হবে, যোগ করতে হবে। কেন দেখো চুয়াত্তর ডিগ্রি, তাহলে প্রথমে দিল্লি আছে, দিল্লিতে লিখতে হবে সাতাত্তর ডিগ্রি যুক্ত নিউ ইয়র্ক হচ্ছে চুয়াত্তর ডিগ্রি, দুটোকে যোগ করলে পাবো চল্লিশ, সত্তর, সত্তর, একশো চল্লিশ, একশো একান্ন ডিগ্রি। কেন একশো একান্ন ডিগ্রি পেলাম? কারণ দিল্লি থেকে নিউ ইয়র্কে শূন্য ডিগ্রি হয়ে টোটালটা তোমাকে, তাহলে এইখান থেকে এইখানের মধ্যে টোটাল দুটোর ফারাক হচ্ছে একশো একান্ন ডিগ্রি। এবার হচ্ছে ধাপ থ্রি, এবার ধাপ থ্রি, ধাপ থ্রিতে আমরা কি জানি, আমরা জানি এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য, এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যর জন্য সময়ের পার্থক্য, সময়ের পার্থক্য ক মিনিট, চার মিনিট। ঠিক আছে, আমার এখানে কত দেওয়া আছে? একশো একান্ন ডিগ্রি। দ্রাঘিমার পার্থক্যের জন্যে সময়ের পার্থক্য চার গুণিত একশো একান্ন ডিগ্রি সমান, এটা ডিগ্রি গুণ করলে মিনিট পেয়ে যাব, সমান হবে চার একে চার, চার পনেরো ষাট, চার ছশো চার মিনিট। ছশো চার মিনিট সমান রাউন্ড ফিগারে করে নিয়ে আমি ষাট দিয়ে ভাগ করি দশ ঘন্টা চার মিনিট। দশ ঘন্টা চার মিনিট হচ্ছে দুটো স্থানের মধ্যে সময়ের পার্থক্য। তারপরে ধাপ থ্রি হলো, এবার ধাপ ফোর, ধাপ ফোর, ধাপ ফোরে দেখো, ধাপ ফোরে কি করতে হবে, তোমাকে দিয়েছে দিল্লি, তাহলে দিল্লির কোন দিকে অবস্থিত নিউ ইয়র্ক? দিল্লির পশ্চিম দিকে অবস্থিত নিউ ইয়র্ক, তাই দিল্লির তুলনায় নিউ ইয়র্কের সময় কি হবে? কম হবে। সেইটা কোন দিকে অবস্থিত সেটা লিখে তোমাকে বলতে হবে। তাহলে দিল্লির দিল্লির পশ্চিম দিকে, পশ্চিম দিকে নিউ ইয়র্ক অবস্থিত, নিউ ইয়র্ক অবস্থিত, তাই নিউ ইয়র্কের সময়, নিউ ইয়র্কের সময় দিল্লির তুলনায় কি হবে? কম হবে, দিল্লির তুলনায় পিছিয়ে থাকবে বা কম হবে, পিছিয়ে থাকবে, পিছিয়ে থাকবে। হয়েছে। এবার ধাপ ফাইভ, ধাপ ফাইভে তোমার চূড়ান্ত উত্তরটা আসবে। ধাপ ফাইভ, ধাপ ফাইভে এবার লিখতে হবে নিউ ইয়র্কের স্থানীয় সময় হবে, নিউ ইয়র্কের স্থানীয় সময় হবে সমান দিয়ে, দেখো দিল্লিতে কটা বাজে? দিল্লিতে বাজে সন্ধে, সন্ধ্যা ছটা থেকে দশ ঘন্টা কত মিনিট? চার মিনিট। দশ ঘন্টা চার মিনিট তোমাকে কি করতে হবে? পিছিয়ে আসতে হবে। পিছিয়ে আসতে হলে এবার সন্ধে ছটা, তাহলে এখানে দেখো অঙ্কন যে করবে তোমরা, হয়েছে তোমার সন্ধে ছটা, আর এখানে বিয়োগ করতে হবে দশ ঘন্টা চার মিনিট। তাহলে সন্ধে ছটা রেলের ঘড়িতে কটা বাজে? তাহলে রেলের বারো ঘন্টা যোগ করে তোমাকে করে নিতে হবে আঠেরোটা। সন্ধে ছটা মানে রেলের ঘড়িতে বাজে আঠেরোটা, এখানে আবার চার মিনিট আছে, তাহলে আঠেরো থেকে আমি এক বাদ দিলাম, এক নিলাম সতেরো, আর এক ঘন্টা ছিল, এটা হচ্ছে তোমার ঘন্টা, আর এক ঘন্টা থেকে আবার ষাট মিনিট হয়েছে। তাহলে এখান থেকে আমি আঠেরো ঘন্টা কেন করলাম? রেলের ঘড়িতে সন্ধ্যা ছটা মানে আঠেরোটা বাজে, আবার আঠেরো থেকে এক বাদ দিলাম সতেরো, আর এক ঘন্টার সমান ষাট মিনিট এখানে, তাহলে এবার বিয়োগ করে দাও, চার হচ্ছে ছাপ্পান্ন মিনিট, আর দশ থেকে সতেরো হচ্ছে সাত।
তাহলে সন্ধ্যে থেকে দশ ঘন্টা সাত মিনিট বাদ দিলে পেয়ে যাবো আমি দশ ঘন্টা যদি পিছিয়ে পিছিয়েও আসি সন্ধ্যে থেকে, তাহলে সকাল সাতটা ছাপ্পান্ন মিনিটে আসবো। তাহলে উত্তর তোমার হবে সকাল সকাল সাতটা ছাপ্পান্ন মিনিট। এইটাই তোমার হচ্ছে সঠিক উত্তর।